মেয়ের বাড়ি ইফতার পাঠানো কতটুকু জায়েজ বা পাঠানো যাবে কি না? অবশ্যই যাইব, তবে কোনো শর্ত ছাড়া। কোন জানো বলে মেয়ের বা মেয়ের হরবার তো কেউ চাপ চুপ দিলে দিন না জানো। এমনি যদি একদিনই বা হিসাবে আত্মীয়তার সম্পর্কে মেয়ের বাড়ি আরবার আরম্ভ হয়ে গেছে, মেয়ের বাড়ি যদি না যে কোনো মানুষের বাড়ি তো দিতা, আমি আগেও কইছি। মা তুজরালি মেয়ের বাড়ি বিষয় না, ইদানিং কিন্তু কিছু মেয়ের বাড়ির কুটুম কাছে ফাঁসাইলেন, গলার টিপা মারি দেন ইফতার লাগে, ইগুন্দর বাড়ি দেন না জানো। যদি কোনো গিয়ে বাধ্য কইলা যে ইফতার দিতেই হবে, দেন না জানি করে ইফতার। আমি আমার ফুলি বিয়াইছি ইনশাল্লাহ, আমি খাইমু ইফতার, আমার ফুলির আমি অবশ্যই খাবাইম, আমার আত্মীয় স্বজনরে আমি খাবাইম, যে কোনো মুসলমানরে আমি ইফতার করাইম। মাতই না শর্ত সাপেক্ষ দিয়া বলে পঁচিশ কেজি মিষ্টি লাগবে, মাতই না পাটি সাপটা লাগবে এতটা, বিরিয়ানি লাগবে তিন ডেক, বলে না তোমার চোদ্দ গুড় খোহা মরি যাও হবিসর বড় ডোল হবিস, ইটা করেন না জান। আল্লাহর ওয়াস্তে হালাল জিনিস হারাম বানাই না জান। মাত বুঝাইতে পারছেন? এর বাদেও বিজ্ঞ আলিম সাহেব হলের ইটা জিকাই জানো, ইটার সুন্দর জবাব পাইবা। তবে আমি সোজা বুঝি ইফতার করাই নেকির কাম করবো, তবে কেউ যদি আমার গোলার চাপ দিয়া যদি ধরিলায় আমি ইফতার করা নিত না, খানিকটা জোরাজুরির কিচ্ছু না, মাতই না। আমার ফুড়ি বিয়া দিবার দিন কইছিলাম নি বলে ইফতার দিতাম ওই পঁচিশ কেজি পঞ্চাশ কেজি ওটা তিয়ারি খান মাতুর হন। আমি আল্লাহ নবীর উম্মত, আমি আমার সুন্নতে আকীদা চলাফেরা করব খোকা ইনশাআল্লাহ। আমি আমার নবীর সুন্নতি আদর্শে চলাফেরা করব, ঠিক না ইনশাআল্লাহ? যে কোনো মুসলমানে যে কোনো মুসলমানরে ইফতার করাইতে পারে। আমার বাড়ি ফেসুগুই নয় না, আমি যাই আর বাদি মাগরিবের টাইম হয়ে গেছে, আপনি আমার ভাইয়া হুজুর আয়ুককে ইফতারের টাইম হয়ে গেছে, সেটা একশো বার আমি খাইম, মাতই না যাও। আপনারে আমি পাইছি আমার বাড়িতে, আমি টানিয়ে নিয়ে খাবাই যে কোনো জায়গা থাকবো। আমার জানে কইছে আপনার বাড়ি দিতাম আমি দিম, কিন্তু এগুলো জোরাজুরির কিচ্ছু নাই। আর এটাই মাইকটা বেশিরভাগ আমরা রোধা, আমরা সিলেট জুড়িয়া বেশিরভাগ দিতাম। আর একটা হবিসও গোল আছে, ইটা খাওয়াতন লেফটিনও মাইক দেখো তো অনেক হাইলাই জানে। আর বেটা গরিব বেটা তার ফুলির বিয়াই চিকলে হে জানে, হে গোলার টিফা মারি ধরিলছে, তে ফুলিগুর জান নাই। ও পয়লা রোজা রাখতো নি হলিয়া আরম্ভ করলিছে কেসে, ও তোমার মা বাপরে কইও দিলে ঠিকঠাক মতো হইতাম, নাইলে নাম লাগাইয়া আমার বদনামি বানাই। এ তুই বদনামি হইতে কি যাবে বেবাটর ফুলি, এই বেজ্জতির ঘরের বেজ্জতি, তুই বদনামি হইতে কি দাও খবিসর ঘরের খবিস, তুই মুসলমান বাচ্চা না।
মা তুজানি আফসোস লাগে, ও তো একটু বদ খাইছিল, আমরা তো বারোই হওয়ার দরকার, ঠিক নেই বাসা? আজ পর্যন্ত আমরা আমার মা মুরব্বী হয়ে গেছে, এর বাদেও দেখছি আমার মামুর বাড়িতে নেই তৌফিক আন্দাজা তুড়াতুড়ি ইফতার হয়, আমরা বাড়িতে নেই দেখছি মাশাআল্লাহ ইফতার তুড়াতুড়ি যায়, অসুবিধা কি? মাতই না সাহেব, কোনো অসুবিধা আছে ভাই? এটা খুশির বিষয়। আপনার ফুড়িরে আপনি আপনার জানে কইব না যে ডেইলি আমি অত অত খাই আর আমার ফুড়ি করে একটা দিন ইফতার আনো, খার ভিতরে নাই যে খার ফুড়ি বা দামান দেখা পাইতো না, ই হেই তাত নাই, হো আগর দিন তো কেসেট আরম্ভ এর অন্য ধরে। লা হাওলা ওয়ালা কুওয়াতা। আল্লাহ তুমি আমরা হেফাজত করে, ভুল বুঝইন না জানো, আল্লাহ আমরা বুঝার তৌফিক দিতে হোক, আমিন। সম্মানিত হাজিরিন, আমার স্যারে কইছেন যে আগামী বছরের মাহফিলের লাগে একটু আন্তরিক সহযোগিতা আপনারা।
প্যান্ডেল খানা।